টোল বন্ধ করে দিব, কিন্তু ব্রিজে উঠবো। আজকের এই ভিডিওটা শুধু আমি স্পেশালি এমডি সাদিফ হাসান ভাইয়ের জন্য বানিয়েছি। তিনি এখানে অনেক মুখরোচক জ্ঞানপূর্ণ কিছু কথা বলেছেন। আশ্চর্যের বিষয় হলো, হাইওয়েতে চলাফেরা করেন ঠিকই, কিন্তু হানিফ ফ্লাইওভারের উপরে কখনো উঠেনি, যার কারণে তিনি ফ্লাইওভারের পরিস্থিতিটাও ভালোভাবে জানে না। নাই জানতে পারে, এটা কোনো সমস্যা না, কিন্তু এটা নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করা এটা কখনোই ঠিক না। আপনারা হয়তো দেখেছেন কিছুদিন আগেই আমি একটি ভিডিও আপলোড করেছি, বৃষ্টির মধ্যে মধ্যবয়স্ক বা তার থেকে একটু বেশি বয়স্ক একজন বাবা রাস্তার ভিতরে সংযোগের যেই স্থানটা, মানে মাঝখানের বিটে, এই যে এই বিটগুলোয় আর কি বেজে পড়ে যায়। তখনই আমি সতর্কতার জন্য একটি ভিডিও তৈরি করি, এই সব বিপদ থেকে জানি সবাই বাঁচতে পারে। সেখানেই আমি একটি মন্তব্য পাই, যেই মন্তব্যটা কিছুটা যৌক্তিক হলেও আমার কাছে বেশিরভাগই অযৌক্তিক মনে হয়েছে। চলুন কমেন্টটা আগে আপনাদের সাথে শেয়ার করি। এটা কোনো ত্রুটি না, আপনি যদি লিগ্যাল ভাবে ড্রাইভিং লাইসেন্স পেয়ে থাকেন তাহলে হয়তো এটা জানার কথা। মানুষ না জানার কারণেই দুর্ঘটনা বেশি হয়। ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার সময় ডাবল ইয়েলো লেন সম্পর্কে পড়বেন, প্রয়োজনে ইউটিউবে দেখবেন। এই ডাবল ইয়েলো লাইন কেউ ওভারটেক, ইউটার্ন বা লেন পরিবর্তন কোনোটাই করতে পারবে না। আর এই দিকে মানুষ এই কাজগুলো বেশি করে আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে বলে। কি আর বলবো, আমি বলবো রাখেন ভাইরে, আগে হানিফ ফ্লাইওভারের ভিতরে একটা চক্কর দেন। প্রথমে গুলিস্তান থেকে উঠবেন, একেবারে গিয়ে শনি আখড়া নামবেন, সেখান থেকে ইউটার্ন নিয়ে আবারও ফ্লাইওভারে উঠবেন, একেবারে চাংখারপুল গিয়ে নামবেন। বাস, এতটুকুই যথেষ্ট। আর যদি এতটুকু না করতে পারেন সমস্যা নেই, আমি এই ভিডিওতেই পুরো ব্যাপারটাকেই সমাধান করার চেষ্টা করব। এখন আপনারা যে লেনটা দেখতে পাচ্ছেন, এই লেনটা হলো সরাসরি ধোলাইপাড় থেকে উঠেছে, আর এই লেনটা পুরোপুরি গিয়ে একেবারে সামনের খিলগাঁও বা কমলাপুর যাওয়ার রাস্তার সাথে সংযুক্ত হয়েছে। কিন্তু কথা হলো, এই পুরো রাস্তাটা জুড়েই ডাবল একটা রেল লাইনের মতন আর কি পাটির মতন ছিল। এই পুরোটাই ছিল সম্পূর্ণ রাবারবিহীন। এর শুরু থেকে শেষ পর্যন্ত একটাও রাবার গ্রিপ করা ছিল না, যেখান থেকে কোনো বাইকার বা কোনো গাড়ি ডানে অথবা বামে মুভ করতে পারে। কিন্তু এই মাঝখানের সংযোগ যে রেল লাইনের মতন জায়গাটা, সেখানে কোনো রকম কোনোভাবেই রাবার গ্রিপ করা ছিল না। এমন একটা জায়গা নেই যেখান থেকে কোনো গাড়ি ডানে অথবা বামে মুভ করতে পারে। আমার কথা হলো, এইখানে কি গাড়ি ডানে অথবা বামে যায় না? সেখান থেকে কি অ্যাক্সিডেন্ট হতে পারে না? অবশ্যই পারে, কিন্তু কর্তৃপক্ষ কেন এই ব্যাপারগুলো দেখছে না? আমরা কি টোল দেই না? আমরা কি টোল ছাড়া এই রাস্তায় যাতায়াত করি? সরকার থেকে মেনটেন্যান্স ফি সব কিছু বাদ দিয়েই তো সরকার আর কি ওরিয়ন যে কোম্পানি আছে তাদেরকে দায়িত্ব দিয়েছে এই ব্রিজ পরিচালনা করার জন্য। ঠিক এমনইভাবে চাংখারপুল অথবা কমলাপুর থেকে কেউ যদি সরাসরি হানিফ ফ্লাইওভারে ওঠে, সেই লেনটা সরাসরি সংযুক্ত হয়েছে গিয়ে মাওয়া যেতে যে রাস্তাটা পোস্তগোলার দিকে সেটার সাথে। তো আমার কথা হলো, এখান থেকে কারোই কি ডানে মুভ করতে হতে পারে না? অথবা গুলিস্তান থেকে যে গাড়িটা উঠেছে তার কি বামে মুভ করা লাগতে পারে না?
হ্যাঁ, বেশিরভাগ বড় যে আর কি গাড়ির আছে তারা বেশিরভাগ সময় এইসবের কারণে সমস্যা হয় না, কিন্তু প্রাইভেট কার, অনেক প্রাইভেট কার ওয়ালাদেরও এই সমস্যাটা হয়। লেন চেঞ্জ করতে গেলে তাদের গাড়িটা কিছুটা হলেও ইনব্যালেন্স হয়, কিন্তু ভুক্তভোগী হয় গিয়ে কম সিসির যে বাইকগুলো আছে বা ছোট চাকার যে বাইকগুলো আছে তারা এই সমস্যার সম্মুখীন হয়। তো আমি বলবো, যারা অন্ধের মতো কমেন্ট করতেছেন, নিয়ম কানুনের বয়ান দিতেছেন, আগে তারা এসে পরিস্থিতিটা বুঝুন, তারপরে যে কোনো মন্তব্য করুন, তাতে কোনো সমস্যা নেই। সোশ্যাল মিডিয়া একটা উন্মুক্ত গণমাধ্যম, প্রত্যেকেরই নিজের মত প্রকাশ করার অধিকার আছে। তাই বলে এই নয় আমার যা মনে চায় তাই আরেকজনের মাথায় চাপিয়ে দেব। আর এইটা এমন একটা জায়গা, এমন একটা জায়গা যেইখানে এমন কোনো দিন নেই অ্যাক্সিডেন্ট না হয়। প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে এখানে। বাইক অবশ্যই অ্যাক্সিডেন্ট করে, মাঝে মাঝে বড় বাইক গাড়িগুলোও আর কি ইনব্যালেন্স হয়ে যায় এই জায়গার ভিতরে। তাই অবশ্যই অবশ্যই এটা কর্তৃপক্ষকে জানাতেই হবে বা জানতেই হবে কর্তৃপক্ষর, বা সমাধান করতেই হবে। আর নয়তো এভাবে কতদিন চলতে থাকবে, কতদিন হবে এই সমস্যা? যদিও আমরা আর কি ব্রিজ কর্তৃপক্ষকে জানিয়েছি, সেখানে যারা সিকিউরিটিতে থাকে তাদেরকে জানানো হয়েছে, তারপরে আর কি টোল বক্সে যারা থাকে তাদেরকে জানানো হয়েছে, কিন্তু তারা আমলে নেয়নি। তো তাই আমি অবশ্যই ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা এই দিকটায় নজর দিন, অথবা আমরা বাইক রাইডাররা যারা আছি অবশ্যই অবশ্যই এই সমাধানগুলো না হলে আমরা টোল বন্ধ করে দিব, কিন্তু ব্রিজে উঠব। তাই আজ থেকে আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই প্রত্যেকটা বার প্রত্যেকটা সময় টোল দেওয়ার সময় অবশ্যই নক দেবেন যে আপনারা এটা কেন সমাধান করছেন না। তাদের কানের ভিতরে ফুটোর ভিতরে যেহেতু কথাগুলো যাচ্ছে না, কথাগুলো ঢুকিয়ে দিন, হয়তো তাদের কানে যাবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং সচেতনতার সাথেই ট্রাফিক রুলস মেনেই গাড়ি চালান। আল্লাহ হাফেজ।